হচ্ছে এখানে পর্যাপ্ত নার্সের একটা অভাব আছে, মানে পর্যাপ্ত নার্স নেই। আর প্রতিটা ইউনিটে হচ্ছে যে পরিমাণ নার্সের সেবা থাকা প্রয়োজন ওই পরিমাণ জায়গা নাই, জায়গা নাই এবং নার্সের সংকট এটা দেখা গেছে। এবং চিকিৎসা সেবা আগের থেকে অনেকটাই বেটার এবং আমাদের অনেকগুলো টিম এখানে আসতেছে এবং ভিজিট করতেছে, দেখতেছে এবং যেটা আগের থেকে তারা চিকিৎসা যারা নিচ্ছে তারাও সন্তুষ্ট এবং ছাত্রছাত্রীদের আসার কারণে যারা পেশেন্ট আছে তারাও খুব আনন্দিত এবং তারা বলতেছে যে প্রপার যেই ট্রিটমেন্টটা তারা দিচ্ছে তারা এটা ঠিক আছে ঢাকা মেডিকেল হিসেবে। আর এটা আমরা চাচ্ছি যে এটা পার্মানেন্ট হোক। আর যেই বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে নার্সের যে একটা সংকট, নার্স আর হচ্ছে যে জায়গার বিষয়টা, কারণ গুলি খাওয়ার লোক তো আর আপনার সিঁড়ির পাশে থাকার কথা না, তার তো একটা নির্দিষ্ট স্থানে থাকার কথা। তো আমরা চাইবো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরকে একটা প্রপার ব্যবস্থা করে দেওয়ার।
আমরা
তো কয়েকদিন যাবৎ হাসপাতাল মনিটরিং থেকে শুরু করে বাজার মনিটরিং, ট্রাফিকের দায়িত্ব আপনারা দেখেছেন, সব সবকিছুর দায়িত্ব আমরা পালন করছি। তো আমার ভাইয়েরা এই ঢাকা মেডিকেলে আমাদের টিম তিন দিন থেকে কাজ করছে। তো আমরা অনেক রোগী দেখেছি যেগুলোর এত সিরিয়াস অবস্থা যে আমরা দেখে আর ভালো লাগতেছে না কিছু, আমরা ঠিকমতো ঘুমাতেও পারি না। তো এখানে যে চিকিৎসা ব্যবস্থাটা আমরা মনিটরিং করার পর মোটামুটি তারা উন্নত করতে পেরেছে। আগে যেমন অবহেলা করছে, এখন ওই জিনিসটা আজকে আমরা দেখিনি। সবাইকে মোটামুটি চিকিৎসা দেওয়া হচ্ছে। আরেকটা জিনিস, আমরা তো শুধু হাসপাতালকে চাপ দিলে হবে না, কারণ ওদেরও একটা লিমিটেড আছে, লিমিটেশন আছে যে মানে এত রুগী ওরা সামলাইতে পারবে কিনা। অনেকেই দেখেছি যে গুলি খাওয়া রুগীরা ওই সিঁড়ির মধ্যে আছে, যেখানে তাদের জায়গা থাকা উচিত না, ওদের জায়গা এখন বেডে থাকা উচিত, আইসিইউতে থাকা উচিত, কিন্তু ওদের আসলে ওই সামর্থ্যটা নাই, এত রুগীর ওরা কন্ট্রোল করতে পারছে না। তবুও ডাক্তাররা, নার্সরা অনেক সহযোগিতা করতেছে সবাইকে। এখানে আমরা একটা রুগী দেখলাম, উনি পথচারী, ওনার পরিবার আত্মীয় স্বজন কেউ নাই, কিন্তু ওনাকেও অনেক সুন্দর চিকিৎসা দিচ্ছে। ওনার কাছে কোনো টাকা পয়সাও নাই, কিন্তু প্রায় চোদ্দ দিন থেকে আছে, ওনার ফ্রি চিকিৎসা হাসপাতাল করতেছে। এরকম অনেক চিকিৎসা তারা করতেছে। তো এখন যে নার্স, একটা নার্স আমাদেরকে বলল যে যদি হাসপাতাল সেবাটা গ্রাম পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে যদি সেবাটা বাড়ানো যায়, তাহলে এই ঢাকা মেডিকেল সহ রাজধানীর হাসপাতালগুলো একটু ইয়া কম পড়ে, চাপটা একটু কম পড়ে।
যতটুকু দেখেছি যে এখানে অনেক ক্রিটিক্যাল রোগীরা আছে, কিন্তু হচ্ছে ডক্টর এবং নার্স তারা তাদের থেকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছে, কিন্তু পর্যাপ্ত নার্স বা আমরা হচ্ছে বার্ন ইউনিটে দেখলাম যে এখানে পুরুষের সংখ্যা বেশি, গুলিবিদ্ধ হয়েছে বা আরো যে অসুস্থ রোগীরা তার পুরুষের সংখ্যা বেশি, কিন্তু সেখানে একজন বা হচ্ছে দুইজন নার্স আছে। এক একজন রোগীর পিছনে কমপক্ষে এক ঘন্টা করে লাগতেছে। সেখানে ওই দুইজন নার্স দিয়ে মানে সবগুলো রোগীর প্রপারলি হচ্ছে ট্রিটমেন্ট দেওয়া মানে সমস্যা হইতেছে। তো এখানে যদি পর্যাপ্ত পরিমাণে নার্স দেওয়া হয় তাহলে হচ্ছে ট্রিটমেন্ট আরো ভালোভাবে পাবে।
তাদের সাথে দেখা করতে গিয়েছি এবং আজকে আসলাম ষোলো তারিখ। তো একটা জিনিস লক্ষ্য করেছি যে মানে ওই জায়গায় আপনার নার্সের সংখ্যা কম, তা রুগীর সংখ্যা অনেক বেশি গুলিবিদ্ধ। এই ওই রুগীগুলা যদি তাদের মানে নিজ নিজ এলাকায় চিকিৎসা নিতে পারে, মূলত আমরা লক্ষ্য করেছি সবাই ঢাকা কেন্দ্রিক, ঢাকা মেডিকেল কলেজ কেন্দ্রিক, তো এই জন্য রুগীর চাপটা একটু বেশি এবং নার্সের সংখ্যা একটু কম, এজন্য চিকিৎসা দিতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। কিন্তু তারা মানে যতটুকু সম্ভব সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে। এবং আমরা যাদের আমাদের অনেকগুলো টিম আগেও এসে গেছে এবং এখন আমরা আসছি এবং পরে আসবে, এবং রুগীদের মানে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ, আপনি আপনি বলেন, মানে।
যা শুনলাম গতকাল এবং গত পরশুদিন পরিদর্শনে যে আমরা আসার আগে পর্যন্ত তারা প্রপারলি চিকিৎসা পাচ্ছিল না। সে আমরা মনিটরিং করা শুরু শুরু করার পর থেকেই তারা এখন শুনলাম যে খুব প্রপারলি পাচ্ছে। পাশাপাশি সব ধরনের লিমিটেশন, সীমাবদ্ধতা আছে, এই সব কিছু মাথায় রেখেই আমরা পরিদর্শন করছি।